অনেকের দেখছি কাতারের জন্য একটু ভালোবাসা টালোবাসা কাজ করতেছে। আমার ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন, আপনার ভালোবাসা কনভার্ট করে দিব। কেন কনভার্ট করবো? প্রথমত ইরানকে তো এরকম একটা হাক করতে চাই কেন বাবা, দেখাই দিছে, দেখাই দিছে ইরান। সাহস কারে বলে, কথায় কথায় চোখ রাঙানি দেওয়া, তোরা তো বেটা একা, তোর বন্ধুরা তোদের সাথে নাই, আমরা এখানে আসবো, পুঙ্গি বাজাবো, তোমাদের চুপ থাকতে হবে। কিন্তু ইরান চুপ থাকার পাত্র না। গেল 2 দিন আগে ইরানের ভূমিতে যে হামলা চালিয়েছিল আমেরিকা, সেটার পাল্টা জবাব এত দ্রুত দেবে আমিও ভাবি নাই। কেন ভাবি নাই বলি, আপনার ইরানের যে যুদ্ধের এই পর্যন্ত যে চলার বিষয়গুলো আমি অনেকগুলো নিউজ করছি, তো সেখানে আমি দেখছি যে ইরান মাঝে মাঝে বলে, বলার জন্য কিন্তু অ্যাকশনে আসলে কম যায়। আমরা যতটা অ্যাকশন চাই সেটাকে আসলে দেওয়া সম্ভব, সেটা দেওয়া সম্ভব না হলেও আপনারা যাতে খুশি হন, ইরানের যোদ্ধারা কষ্ট করছে। কাতারের দোহায় অবস্থিত মার্কিন দূতাবাসটির তে আপনার মানে মার্কিন দূতাবাসে এক বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। আর হামলার পর এক এক বিবৃতিতে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বলছে যে এই হামলা আমাদের ভাতৃপ্রতিম দেশ কাতার এবং এদের জনগণের বিরুদ্ধে না। এই কথাগুলো কিন্তু খুব ভারী কথা। আপনার বক্তব্য কোনটা, যে ইরানের বক্তব্য আমার কাছে খুবই পারফেক্ট মনে হচ্ছে। এখানে অনেকগুলো আপনার বক্তব্য আসছে যে বলা হচ্ছে যে কাতার যেন বিষয়টা ভুল না বলছে, তাই না, যে ভাই দেখো হঠাৎ করে তোমার এখানে মারছি, কিন্তু কোথায় মারছি, কারে মারছি, আইডেন্টিফাই করে দেখো। তোমার বিবৃতিতে বলা হয়েছে যে হয় আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলাটি কাতারের দিকে, সরি কাতারের আবাসিক এলাকা থেকে অনেক দূরে ছিল, এটি সুনির্দিষ্টভাবেই মার্কিন অবস্থানে চালানো হয়েছে। অপরদিকে সুপ্রিম কাউন্সিল বলছে এই পদক্ষেপটি গুরুত্বপূর্ণ এবং নতুন ভাতৃপ্রতিম দেশ কাতার এবং এর মহৎ জনগণের সাথে। আচ্ছা যাই হোক, এটা আপনার বিভিন্ন ইয়ে দিয়েছে। হুট করা মিনিটের মধ্যে ভাই, মিনিটের মধ্যে মেশিনগুলো আপনি ঢুকে দিচ্ছে, 400 না 500 ছেড়ে দিচ্ছে, জায়গা মতো গিয়ে পড়ছে। উনি ধরে রাখেন যে 20%। এই বিল্ডিংগুলা যেগুলা করছে বড় বড়, আমার কাছে মনে হয় যে এই বিল্ডিংগুলা কইরা ইরানের বিরুদ্ধে এরকম একটা যে ক্ষেপণাস্ত্রগুলা ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলা আমেরিকার সর্বোচ্চ প্রযুক্তিতে তৈরি, ইসরায়েলের মতন রাষ্ট্রকে আয়রন ডোমকে ফাঁদ দিতে সক্ষম, তাহলে এইসব চেন্টু মেন্টু দিয়া আকাশ প্রতিরক্ষা সিস্টেম রাখার কি সুযোগ আছে? নাই। আল উদিদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলাটি কাতারের আবাসিক এলাকা থেকে দূরে ছিল, এটি সুনির্দিষ্টভাবে মার্কিন অবস্থানেই চালানো হয়েছে। আর আপনার মানে মোটামুটি বড়াই আলছে আর কি, আপনি বোঝেন নাই। আমেরিকা যে ইরান যে আমেরিকার হামলা করবে এটা কিন্তু কেউ কল্পনা করে নাই। ইরানের নেতা একটা কথা বলছে যে কি, আমাদের প্রতি ভালোবাসাটা সারা পৃথিবীর মুসলমানের, এটা কিন্তু সত্যি। এখন এই সত্যিটা কে দিছে? এটা আল্লাহ পাক অন্তরের মধ্যে উদ্রেক করাই দিছে। তো যাই হোক, এখন মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর মধ্যপ্রাচ্য অঞ্চল জুড়ে উত্তেজনার আশঙ্কা দেখা দিয়েছে। আপনার এটাকে থামানোর জন্য অলরেডি অনেক আবার চেষ্টা চেষ্টা করতেছে। শুনছি নিহু নাকি ট্রাম্পের কাছে কইছে যে ক্ষতিগ্রস্ত জায়গাটা, যে দোহার দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত আল উদিদ বিমান ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে আপনার কাজ করে চলেছে। 1996 সালে প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের এই ঘাঁটিতে বর্তমানে প্রায় 10,000 মার্কিন সেনা অবস্থান করছে, যা মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের যেই বন্ডিং, কেউ কেউ পজিটিভ কেউ নেগেটিভ বিভিন্নভাবে উত্থাপনের চেষ্টা চলছে। তবে সবকিছু পরে ভালো লাগছে কোনো জানি ইরানের সাহস।
ঈদ মোবারক। শুধু এতটুকুই চাওয়া যে একটু দোয়া করবেন ভাই। হ্যাঁ, প্রথমে যারাই ভিডিওটা দেখেন, আপনি যেখান থেকে দেখছেন, নামাজ পড়া দোয়া করেন, না পড়া দোয়া করেন, একটু দোয়া করেন, কারণ দোয়ার যে পাওয়ার এটা আসলে ভিন্ন রকম। কারণ আমরা যা ভাবছি, আমরা যেখানে ভয় পাচ্ছি, আমাদের সেই সকল ভয়, আমাদের এক্সপেকটেশনকে এত দ্রুত মানে রিয়েকশন দিচ্ছে ইরান। আমি আসলে আশ্চর্য হচ্ছি যে আমি বলতাম যে আপনার মধ্যপ্রাচ্যের বাঘ অথবা মুসলিম বিশ্বে একমাত্র একটাই রাষ্ট্র যারা পশ্চিমাদের চোখে চোখ রেখে লড়াই করতে জানে বা বীরদের জন্ম দিতে জানে। কথা বলছি যে মার্কিন ঘাঁটিতে হামলার পর অনেকেই ভাবছিল যে ইরানকে সাময়িকভাবে আমরা থেমে যেতে দেখবো, কিন্তু বাস্তবতা কি দেখলাম ভাই? আজকেও মার্কিন ঘাঁটিতে হামলার পরবর্তী কয়েক ঘন্টা পরেই দফায় দফায় ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। আর এই হামলায় আপনার খুবই সুন্দর এবং কৌশলী হামলা চালাইছে। থাকে না যে একটাই মারমু যে হাজার হাজার মানুষ বিপদে পড়ে যাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিন যখন জয় পেয়েছিল বা পুতিনের যে জয়ের যে যাত্রাগুলো, সেখানে প্রধান এবং টার্গেটেড কয়েকটা জিনিস ছিল, সেটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র। কারণ আপনি সামরিকভাবে ডেভেলপ করেন বা বিমানগুলো নিবেন অথবা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবেন, যাই করেন আপনার বিদ্যুৎ দরকার। তো ইরান যেটা করছে, এবার ইসরায়েলের একটা বিদ্যুৎ কেন্দ্রকে পুরো গুড়িয়ে দিয়েছে। আর এক বিদ্যুৎ কেন্দ্রের কারণে প্রায় 5 লক্ষ মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। জর্ডানের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আপনার গণমাধ্যমগুলো। ইসরায়েল ইলেকট্রিক কোম্পানিও এই হামলাটির ব্যাপারে তারা নিশ্চিত করেছে। কোম্পানি বলছে, দক্ষিণ ইসরায়েলের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্রে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে। প্রশ্ন হতে পারে যে এদেরকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাই? আছে, কিন্তু এখন আর কাজে দেয় না। কারণ ইরান এখন আপনার গত 3 থেকে 4 দিন যাবৎ যে মেশিনারিজ গুলো ছাড়ছে প্রত্যেকটাই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের জন্য নতুন। কনফিউজড হয়ে যাচ্ছে একটাই কারণ যে ইরান যদি একটা রিয়েল ক্ষেপণাস্ত্র ছাড়ে, এটার সাথে পার্টনার করে আরো 4টা কি ক্ষেপণাস্ত্র ছুড়ছে, বিভ্রান্তিকর মিসাইল ছুড়ছে, যেন মূল আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য মানে বাকিরা কাজ করতে পারে। আর বলা হচ্ছে যে আপনার ওই অঞ্চলে এই ব্যাপক বিদ্যুৎ বিঘ্ন ঘটছে। কোম্পানি বলছে এটা কৌশলগত একটা স্থাপনা হিসেবেও সামরিক বাহিনীর জন্য কাজ করতে বিদ্যুৎ কেন্দ্রটি। ইসরায়েলে একের পর এক হামলা হয়েছে বলে জানাচ্ছে আল জাজিরা। ইসরায়েলের সংবাদ মাধ্যমের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আশদোদ এবং লাচিস শহরেও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণে লাচিস শহরে হামলা চালানো হয়েছে। ইরানের এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েলের বিভিন্ন শহর। জেরুজালেম এলাকায় এখনো বিস্ফোরণের শব্দ থেমে থেমে শোনা যাচ্ছে। ইরান থেকে একের পর এক এই ক্ষেপণাস্ত্র হামলার ফলে সেন্ট্রাল এবং দক্ষিণ ইসরায়েলে বিমান হামলার সতর্কতা সাইরেন মানে কয়েক মিনিট পর পরই বেজে উঠছে, যার কারণে পাবলিকও কনফিউশন হচ্ছে মিসাইল কি আসতেছে নাকি আসতেছে না। ইরান আপনার ইসরায়েলের জনগণের মধ্যে একটা জিনিস এস্টাবলিশ করে দিচ্ছে যে তোমার সরকার এই যে কথায় কথায় আয়রন ডোম আছে, প্রতিরক্ষা সিস্টেমের কথা বলে, বাট প্র্যাকটিক্যালি তোমার সরকারের কাছে কিন্তু ওইরকম কোনো কিছুই নাই যা আমাদের ক্ষেপণাস্ত্র হামলা থেকে তোমাদেরকে বাঁচাইতে পারে। গেল 10 দিনে কয়েক হাজার ইসরায়েলি নাগরিক ঘরবাড়ি ছেড়ে চলে গেছে।
তেহরান থেকেও হাজার হাজার মানুষ অন্য জায়গায় চলে গেছে। ইরানকে আল্লাহ সহায়তা দান করুন।